Assalamualaikum, কিতা খবর ভাইয়াইন অকল, আছইন ভালা ভালি? আইজকু কিছু সময় পাইছি, সময় পাওয়ার কারণে আইজকু আপনারাইন্তর লগে থুড়া গফ করমু। যে আমি বারইছি আর কি ডিউটিত, ডিউটিত বারইয়া একটা টিপ লইয়া বহুত দূরই গেছি, ভিডিওটা কমপ্লিট দেখিয়া যাইবা, আর কিছু দুঃখর কথা শুনিয়াও যাইবা। ভিডিও স্কিপ করিবা না, স্কিপ না করিয়া দেখতে থাকউক্কা। আর যদি কোনো দুখ দিয়া থাকি, মনর মাঝে চোট দিয়া থাকি, আল্লাহ ওয়াস্তে মাফ করবা। কিন্তু দুঃখে মানে মাতিয়ার আর কি কিছু একটা জিনিস। আমি তো ভাই অকল বহুত কষ্ট করিয়া মানে ই জাগাত আইছি, যেটুকু গাড়ি চালানি শিখিছি। আমি 2003 থাকি আমি গাড়ির খরইয়া ঘুরিয়ার। আর গাড়ির খরইয়া ঘুরতে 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 মঞ্জিল অউতাখান পর্যন্ত আইয়া আজিছি। কারণ অইছে, এখন বয়সও আল্লাহর হুকুমে আর কয়দিন আর বাঁচিমু। 34, 33, 34 বছর রানিং চলের। আর আপনারাইন্তর লগে থুড়া দুই চাইরখান মাতিমু। মাত অইছে, বহুত কষ্ট করছি আমার জিন্দেগির মাঝে, বহুত কষ্ট করছি আর কি। আর কষ্ট করতে করতে ও পর্যন্ত আইছি। আর খুব খেয়াল আসলো আমার, মানে সৌদি আরব যাওয়ার। একজন না, দুইজন না, তিনজন মানষে আমার পয়সা খাইছইন। মানে এরা পয়সা খাইয়া হাশর কিয়ামতর দিন ইতা পয়সা দিবা তারা। আর ইলাও না, আমার দুঃখ শুনলে আর কি বেজান, মানে গাইলিবা আর কি। মাত অইছে, আইজ থাকি কয়েক বছর আগে আমি অনো বেঙ্গালুরু আইছি, 2014-র লাস্টে আইছি। আইয়া হারলে আমার গাড়ি এখান ফার্স্টে লইলাম, অ্যাক্টিভা এখান লইলাম, যাক এখান মানে জ করিলিছি। আগে লইছি ইন্ডিকা এখান, লইয়া আমি চালাইছি, চালাইয়া কিছু লুকসান উসকান অইছে, দরকার 15-20 হাজার লুকসান করিয়া আমি গাড়িখান ভাঙ্গা টুটা হিসাবে বেচি লইছি। 2 নম্বর অইছে বাইক এখান লইছিলাম, লইয়া হারলে অউ থাকিয়া মানে আমার আরম্ভ অইগেছে, স্টার্ট অইগেছে। আমি কুনবাদি পয়সা উড়াইয়ার জ করে কুনটা দি কুনটা করতে পারি না। আমারে অমুকে বুদ্ধি দেইন, অমুকে বুদ্ধি দেইন, দিয়া কইন, "অতা করলে তুমি রাইট টিপ মারবা, জ করবা।" লইলিলাম বাদে বাইক এখান। বাইক এখান লওয়ার বাদে বাইক এখান আমার লগর এরা মানে চালাইতে চালাইতে অইন হেইন কিতা করইন, অউ জ করিয়া নষ্ট করিয়া আনিয়া দেইন। এর বাদে গাড়ি ওখান পেপার বানানি দিলাম, যেখান বাইক ওখান আহমদ করি ফুয়া এগুর নাম তার কইয়ার, তুই যেন ভিডিও চাইয়া দেখোস, তে হাশর কিয়ামতর দিন আমার পয়সা দিবা। 5000 টেকা দিছি, বহুত মেহনতর পয়সা দিছি, ট্যাক্সি চালানির পয়সা দিছি, হেতুকু আমি ট্যাক্সি চালাইতাম আমি, হেতুকু ট্যাক্সির পয়সা দিছি তোরে, হাশর কিয়ামতর দিন এগুন দিবে, এগুন তোর গেছে রাখলাম আমি, যাতে মানে হউ জানো গিয়া আমি মানে ফার্স্ট দিতে পারি। আল্লাহ তাআলারে কইমু আমি যেন আমার গেছে কুন্তা নাই, তার গেছে আমি কিছু হক পাই, হকগুন লইয়া দেও আমারে।
এর বাদে বিভিন্ন আমার হাইলাকান্দি, করিমগঞ্জ, এর বাদে শিলচর, এর বাদে আগরতলা, এর বাদে অইছেন আমরার হাওড়াঘাট পর্যন্ত। ও কিতা কইতাম, যার গাড়ির মাঝে আমি হুরুবালা হ্যান্ডিম্যানি করছি, ও গাড়ির ওনারর ভাইয়ে পর্যন্ত আমারে ছাড়িয়া দিছে না, বড় টার্নিং বাড়ি। ও গাড়ির ওনারে পর্যন্ত আমি অনো বেঙ্গালুরু আনলাম, আনিয়া কামো লাগাইয়া দিলাম, আমি টিকিট মারিয়া দিছি 15,000 টেকা। বড় টার্নিংর আরও আছইন আর কি, আর ইতা নাম কইয়ার দরকার নাই। আর কিতা কইতাম মানে, ও থাকি আমার স্টার্ট, বুঝাইছো নি? মাত অইছে ভাইয়াইন অকল, আমি তো বহুত মেহনতও করিয়ার, আর মেহনত করতে করতে ও পর্যন্ত আইয়া আজিছি। বহুত কষ্ট করিয়ার আর কি, আমার জিন্দেগির মাঝে বহুত কষ্ট আছে। কুনুদিন না কুনুদিন গফ করমু, যেন কিতা কষ্টত আছি আর কিলা জ করছি। গফ করমু ইনশাল্লাহ, পুরা লাইভের মাঝে জ করমু। আইয়া আমার মানে স্টোরি কইমু, আপনারা ইনতে হুনবা। তখন বহুত সৌদি আরব গিয়াও মানে আমার নিজর মানষে আমারে মানে জ করি লইছইন, মানে বরবাদ করি লইছইন। সৌদি আরব থাকি আওয়ার বাদে আইয়া বেঙ্গালুরু আইলাম, আওয়ার বাদে অনো ট্যাক্সি চালাইয়ার, আইজ দিন পর্যন্ত ট্যাক্সি চালাইয়ার। আপনারা ইনতে দেখতে তখন বিভিন্ন সময় আমি ট্যাক্সি লইয়া বিভিন্ন মসজিদর ভিডিও, বিভিন্ন মসজিদো যাই, গেলে ভিডিও করি, জ করি। অ্যাকচুয়ালি মানে আমার কিছু একটা মানে মনর মাঝে বহুত দুখ আছে, সৌদি আরবর মাঝে ওলা রইছি আমি, দুখ প্রকাশ করছি না, কিন্তু দুঃখর অভাব নাই আমার গেছে। বহুত কষ্ট করছি, খালতার গাড়িও চালাইছি, খালতার জও করছি, আমি কামও করছি, মানে খালতা মানে ওটা টাইলসর কাম করছি, গাড়িও চালাইছি, ট্যাক্সি হনো প্রাইভেট গাড়িও চালাইছি, ফ্যামিলির গাড়ি চালাইছি, বহুত কষ্ট করছি আমার মানে এই সৌদি আরবর লাইফও। যা হালতে আইয়া আল্লায় আনিয়া ইন্ডিয়া খান্তাত জ করছইন, আল্লাহর কাছে শুক্রিয়া যেন দুইবার আমারে উমরা করাইছইন। আমার বাপরও দোয়া আছলো, আমার খাস করি আমার মারও দোয়া আছলো, গতিকে মা বাপর দোয়া থাকায় আমি উমরা খান্তা করতে পারছি। যাক, ইবাজু আর কইবার আর দরকার নাই। মাত অইছে, আইছি যে জাগাত আমি বেঙ্গালুরু আইয়ারলে বহুত আমার ভাইয়াইন্তে, লগর ভাই আছলা, এরা হেল্প সেল্প করছইন বিভিন্ন সময়, বিভিন্ন সময় আমারে হেল্প করিয়া জ করিয়া দিছইন, মানে আগেদি বাড়াইয়া দিছইন। নিজর বহুত মানুষ আছলা, কিন্তু নিজর এরা হেল্প সেল্প করছইন না। যেরারে আগে আমি বিভিন্ন সময় বিভিন্ন টাইমে মানে হেল্প করছি, টেকা দিও পারি বা শক্তি দিও পারি, মানে যেলা মুখ দিও পারি, যতখান করবার আমি করছি, কিন্তু এরার গেছ থাকি হেল্প আমি পাইছি না। আবার এরা ভাইয়াইন অকল বর্তমানে আছইন, বেঙ্গালুরুর জমিনর মাঝেও আছইন, কিন্তু কিতা কইতাম, মানে আমার গেছে মানে কইবার লাখান জ নাই। আর আমারও কিছু আছে, দুঃখ আছে, কিছু মানষে মানে ট্রোলও করইন, কিছু মানষে খারাপও পাইন, কিছু মানষে জ করইন। আমি কারোর খারাপর ফুকর ফারাউরো না বা। আমার আল্লাহর হুকুমে আমি আমার কামাইয়ার, আল্লায় আমারে দিতরা বস জ করিয়ার। কেউ যদি বাঙ্গিয়া সিঙ্গিয়া যাইন গিয়া যাউক্কা গিয়া, ইতা দেখিয়া লাভ নাই। কারণ আল্লাহরে কইছি, আমারে বেশ টেকাও দিও না আর কম টেকাও দিও না, আমারে যেলা মিডল ফ্যামিলি হিসাবে রাখতে লাগে আল্লাহ তুমি ওলা রাখিও।
আমি আল্লাহরে কইছি, যা বেশ টেকা অইলেও জ্বালা, আর বেশ কম পয়সা অইলেও জ্বালা। আল্লায় যাতে মানে ওলা জ করিয়া পাঁচ ওয়াক্ত নমাজ আমলর মাঝে রাখি আর কলিমার সাথে যাতে মউত খান্তা দেইন, আপনারাইন্তে দোয়া করবা। আর যত ভাইয়াইন্তে আমার ভিডিও দেখইন, আমার যুন কুনুদিন যুন মউত অই যায় যুদিন, তে এক কাম করবা, তিনবার কুলহু আল্লাহ পড়িয়া আমারে দোয়া দিবা, বেশ করি দোয়া করবা। জনজাত যুন শরিক অইন না, অইতা পারইন না যুদিন। কিন্তু মনো কিচ্ছু নিও না, দুখ নিও না, আমি যেন ইতা দুখকে আখতা আখতা এখন মাত মাতি, মনর মাঝে কিচ্ছু নিও না। বহুতে আমারে, বহুতে মানে বরবাদ করছইন, বহুতে জ করছইন, আল্লাহর হুকুমে আমার তো আর কপালও নিছইন না। বিভিন্ন মানষর গেছে আমি পয়সা পাই আবো, আবো পর্যন্ত বিভিন্ন মানষর গেছে পয়সা পাই। আইজ গেছলাম আর কি, গিয়া মানে ভাবলাম মানে এরারে জ করমু, কিন্তু এরার মানে পাইছি হইছি না, এমজি রোড গেছলাম আর কি। আমি মনে মনে তুকাইছি, কুনুদিন না কুনুদিন পাইলে আমি ডাইরেক্ট মোবাইল খাইত করিয়া কইলাম মানে পয়সা দিতায় কিনা না, ওলা জ করিয়া। আমি আমার ওলা আইজ জ লইয়া গেছি, প্রায় 2-2.5 ঘন্টা হসাইটে দিয়া আমি ঘুরাফিরা করছি। লগে আমার সোশ্যালর মাঝে ভিডিও একটা দেখতে পাইছইন, মানে আমার আফজল ভাইর লগে, পিতুষ ভাইর লগে আমি মিলিয়াও আইছি, তারার লগে আমি সোশ্যালো, যে সোশ্যালো 6.5 বছর আমি ডিউটি করছি। আর থুড়া একটা অন্য কারণে আমি আমার ইনো থাকিয়া আওয়া পড়ি গেছে, কারণ আমি একটা মানে লড়াই করছিলাম কানাডা মানুষ এগুর লগে লড়াই করিয়া মাথা উথা ফাটাইয়া বর্তমানে হিনো যাওয়াও আমার লাগি রিস্ক অই যায়, কারণ ইগিয়া কইছে বদলা লইব। যাই হোক, ইটা করি লাভ নাই, আইজ অই গেছে। 2020-র ঘটনা, আইজ 2025 রানিং চলে, 4-5 বছর অই গেছে। গতিকে ভাইজান অকল বহুতটা মাতিছি, আর আল্লাহ ওয়াস্তে মাফ করিয়া দিবা যুন ভুল ত্রুটি অইয়া থাকে। আর ভিডিও অতখান পর্যন্ত। আসসালামু আলাইকুম।